ম্যাডাম ম্যাডাম আবারও স্ক্যাম।
মানে?
এই মেয়েটার অ্যাকাউন্ট থেকে 3 লাখ টাকা চুরি হয়ে গেছে।
কখন?
এই তো 1 ঘন্টা আগে একটা ওদের নাম্বার থেকে আমার মোবাইলে ফোন এসেছিল, আমার অ্যাকাউন্টে 3 লাখ টাকা ছিল, সব কেড়ে নিয়েছে।
টনি তো লকআপ, তাহলে স্ক্যাম করলো কি? সাহেব, অ্যাকাউন্ট ডিটেইলস চেক করো তো।
হ্যাঁ ম্যাডাম, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বলুন।
এই দেখেন, এখানে লেখা আছে।
ম্যাডাম, টনি।
কি হয়েছে টনি?
ও হসপিটাল থেকে যে ওষুধগুলো দিয়েছিল সব একসাথে খেয়ে ফেলেছে, ও মনে হয় আর বাঁচবে না।
হ্যালো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় নম্বর পর্ব নিয়ে। আপনারা মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় নম্বর পর্বটি চান কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন।
নানি,
এত বেলা অব্দি কোনটা ছেলে বলতিনি? কখন থেকে আমরা চিন্তায় বসে আছি। এই ছেলেটা কে?
এটা আমার বয়ফ্রেন্ড নানি, আমরা দুজন দুজনকে ভালোবাসি।
তাহলে লেগে তুই প্রত্যেকবার নাটক করে বিয়ে ভেঙে দিস না।
এই ছেলে, তোমার নাম কি?
টনি।
তোমরা একে অপরকে কতদিন থেকে চেনো?
কি?
কি হলো বলো?
3 দিন।
হ্যাঁ?
3 মাস। 3 বছর। 3 বছর।
বিয়ের কথা বললে বলে কিনা আমার ছেলেদেরকে সহ্য হয় না। ছাড়ো বৌমা, যা হয়েছে হয়েছে। যাক, হেল্লাতে যাওয়াটুকু তো আমাদের বেশ সুন্দর।
কি করো তুমি?
মাঠে।
সারের দোকান আছে মামা, মাঠে ধারে বড় সারের দোকান।
ও, তাহলে তুমি এই ছেলেটাকে বিয়ে করতে চাও নাকি?
হ্যাঁ মামা।
তাহলে কালকে বলো না দেখি বিপরীতে।
না না, এভাবে হয় নাকি? দুদিন আমাদের বাড়িতে থাকুক, আগে ভালো করে দেখি, তারপর না হয় ভাবনা চিন্তা করা যাবে।
না না, ওর কাজ আছে।
খুব জরুরি কাজ নাকি মধু?
না না নানি, সেরকম কিছু না।
তাহলে আবার সমস্যা কি? দুদিন থাকো মধু। আসো মধু, ঘরে আসো।
তোমাকে আমি থাকতে বলেছি?
না।
তাহলে থাকলে কিসের লাগি?
গুরুজন ব্যক্তি, অত করে বললে না করা যায়।
দেখো, তোমার সাথে যতটুকু কথা হয়েছে ততটুকু করবা, বেশি বেশি করতে যাবা না।
ভয় দেখাচ্ছেন নাকি? বলে দেবা নাকি বাড়িতে?
না না, থাক।
পাগলি একটা।
তারপর আবার কি, হ্যাঁ তোর নানা আর আমি বাড়ি গিয়ে বিয়ে করে ফেললাম।
তোমার আব্বা অত রাগী লোক, তোমাদেরকে কিছু বললো না?
হ্যাঁ হ্যাঁ, প্রথম প্রথম তো মানতেই চাইনি, তারপর যখন তোর মামা হলো তখন সব ঠিক হয়ে গেছে।
ও আচ্ছা নানি, সালমার আব্বু মার কি হয়েছিল?
সালমার মা একটা ছেলেকে খুব ভালোবাসতো, আমরা কোনো আপত্তি করিনি, ওর পছন্দ ছেলের সাথে বিয়ে দিয়েছিলাম। এরপর মেয়েটুকু আমার খুব সুখেই ছিল। তারপর যখন সালমা পেটে আসে, ঠিক সেই সময় জামাই বিদেশে যায়। তারপর থেকে আমাদের সাথে আর কোনো যোগাযোগ রাখেনি। আমরাও অনেক খোঁজাখুঁজি করেছি। তারপর আমরা এদিক ওদিক থেকে খবর পেলাম সালমার বাপ নাকি শহরে গিয়ে আরেকটা বিয়ে করেছে। এই কথাটা শুনে মেয়ে আমার বিশাল ভেঙে পড়ে। তারপর একদিন দেখি মেয়ে আমার বিষ খেয়ে বিছানায় পড়ে আছে।
কথা দিলাম নানি, আমি সালমাকে কখনো ছেড়ে যাব না। আপনাদের রান্না কিন্তু অসাধারণ, মাংসটা যা হয়েছে না, তুমি একটু খেয়ে দেখো সালমা।
তো ওভার অ্যাক্টিং হয়ে যাচ্ছে না?
আরে খেয়েই দেখো না।
টনি।
হ্যাঁ মামা।
কাল সকাল সকাল আমার সাথে একটু বাজারে যাইও।
কেন মামা?
ভাবছি কাল কি তোমাদের আশীর্বাদটা সেরে ফেলবো, তাই কিছু বাজার করতে হবে।
আশীর্বাদ?
হ্যাঁ, তোর কিছু কেনাকাটা করার থাকলে তোর মামির সাথে কি করলি?
কি হলো সালমা, এত আর্জেন্ট ডাকলা, কিছু হয়েছে নাকি?
কি হয়েছে বুঝতে পারছো না? নাটক করছো আমার সাথে?
নাটক করবো কেন, কি হয়েছে বলবা তো।
মামা যখন আশীর্বাদের কথা বললো তুমি তখন না করতে পারলে না।
দেখো সালমা।
কি দেখবো? অসহায় পেয়ে আমাকে ব্ল্যাকমেল করছো? আমাকে বিয়ে করে মামার সাথে টাকা আদায় করবা?
চুপ করে সালমা, অনেক শুনে ফেলেছি, আর একটা বাজে কথা বলবো না। আমি তোমার টাকা লোভে বাড়িতে পড়ি নাই, এই বাড়ির লোকের ভালোবাসা দেখি, তোমাকে দেখি আমি অনেক মায়া জড়িয়ে গেছি। আমি হয়তো টাকা লোভে বাড়িতে এসেছিলাম ঠিকই, কিন্তু বিশ্বাস করো সালমা, এখন আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি।
চুপ কর। ভালোবাসা এসব নাটক আমার সামনে করতে আস। আমি তোকে ঘৃণা করি, ঘৃণা। তোর যদি একটু লজ্জা থেকে থাকে তাহলে কাল সকাল হওয়ার আগে এই বাড়ি ছেড়ে চলে যাবি।
সালমা
প্লিজ, আমি তোমার কাছে হাত জোড় করে বলছি, তুমি আমার কাছ থেকে দূরে সরে যাও।
হ্যালো প্রিয় বন্ধুরা, তো এখন দেখতে পারবেন নাটকটির আগের অংশ।
মেয়ে মুখ দেখাবে না নাকি ভাই? ঘুমটাটা একটু তোলো মা, মুখ কান দেখি।
ঘুমটা তোল। আমার বিয়ে হবে। কি মজা, কি মজা।
আব্বা, মেয়ে তো পাগলি।
আমার বিয়ে হবে। তোর আমার বিয়ে হবে। তুই আমার দামি হবি। তাহলে মিষ্টি খা।
সালমা,
মিষ্টি খাওয়াচ্ছি, তোলা মিষ্টি খাবি নি? দাঁড়া খাই দিচ্ছি।
কি পাগল পাগলে পড়েছি রে। আরে রে ভাই দাঁড়ান দাঁড়ান, কথাটা তো শোনে। এইভাবে কটা বিভাগ বল দিনি, তুই কি করবি নি?
না, আমি তো তোমাদেরকে আগে বলে দিয়েছি বিয়ে করবো না, তাও তোমরা রোজ রোজ ছেলে দেখাতে আসলে আমি কি করবো? এইভাবে আর কটা বিয়ে ভাঙবে বলদিনি? মেয়ে হয়ে জন্মেছি, বিয়ে সংসার তো একদিন একদিন করতেই হবে। তোর মামা মামিরও বয়স হয়ে গেছে, আমি তো আজ এসে কাল নাই। মরার আগে লাজ্জামের মুখখান দেখতে দেবেনি। বিষ দেন।
কি বিষ দেবো? না না, বিষ হবে না।
হবে না মানে? আমি কি টাকা দেবো না নাকি? বিষ দেন।
ওই ভুল করো না চাচা, দেখছো না, দেখিতে পাগলি মনে হয়েছে। বিষ এখন খেয়ে ফেললে পুলিশে তখন তোমাকে ধরবে।
আমিও তো তাই বলছি, মেয়ে মানুষকে বিষ দেওয়া যাবে না।
কি ব্যাপার, বাড়িতে ঝামেলা টামেলা করে এসছো নাকি?
তোমাকে অত জ্ঞান দিতে বলি, আমার টাকা দিয়ে আমি বিষ কিনবো। ভাই ভাই গায়ে মাখি, তোমার তাতে কি?
বাবা ঝাঁস তো কম না।
আপনি বিষ দেবে?
না না, আমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি যে তোমাকে বিষ দেবো?
আজকালকার মেয়েরাও না বয়ফ্রেন্ডের সাথে মনে হয় কাজে টাজে হয়েছে আর অমনি বিষ খেতে দৌড় মেরেছে। আরে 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 আরে, কি হলো কি?
তোর বাড়ি কোথায়?
এই তো পাশের গ্রামে।
নাম কি?
টনি।
কি কাজ করো?
আপনাকে এত কিছু বলতে যাবো কেন?
তোমার জন্য একটা কাজ আছে, করবা?
কি কাজ?
1 ঘন্টা লেগে আমার বয়ফ্রেন্ড হতে হবে।
আমি ওই টাইপের ছেলে না।
আমি সত্যি সত্যি বয়ফ্রেন্ড হওয়ার কথা বলছি নাকি?
তাহলে?
দেখি তো মনে হচ্ছে মুনিশ খাটো, 3-3 400 হয় তাই তো?
হ্যাঁ।
এক কাজ করো, 1 ঘন্টার জন্য আমার বয়ফ্রেন্ড সেজে বাড়ি চলো, তোমাকে 500 টাকা দেব।
500 টাকা? আচ্ছা, এই সাইকেলটা দেখো, বিকালে এসে নিয়ে যাবো। আগে ম্যাডামের মুনিশ কেটে আসি।
ঠিক আছে।
দেখি আবার মাইকটার খাবেন না তো?
আরে না না, আরে বস তো, ও ঠিক চলে আসবে।
পর্বটিতেই কি শেষ হবে নাকি চতুর্থ পর্ব নিয়ে আসতে চলেছে তারা, কি ঘটতে চলেছে মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় নাম্বার পর্বটিতে, সেটি দেখতে এবং জানতে হলে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনারা মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় পর্ব চান কিনা। আর সেই সাথে আমাদের নাটক শর্টস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখে যাবেন। টনি এবং সালমা অভিনীত এত ধামাকা ইন্টারেস্টিং মাস্টারমাইন্ড নাটকটি সত্যিকার অর্থেই অনেকটা টুইস্টে ভরপুর। তো প্রিয় বন্ধুরা, আপনারা মাস্টারমাইন্ড নাটকটির প্রথম পর্বটি দেখে অধিক আগ্রহে বসে রয়েছিলেন এবং মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় পর্বটি আপনারা অলরেডি দেখে নিয়েছেন। আর যারা যারা এত ধামাকা ইন্টারেস্টিং টুইস্টে ভরপুর মাস্টারমাইন্ড নাটকটির দ্বিতীয় পর্ব এখনো দেখেননি, তারা অবশ্যই palli gram tv চ্যানেল থেকে এখনই গিয়ে দেখে আসতে পারেন। তো প্রিয় বন্ধুরা, মাস্টারমাইন্ড নাটকের প্রথম পর্বটিতে আপনারা দেখেছিলেন টনি হলো সামান্য একজন ছোট পুলিশের ছোট ভাই, কিন্তু সালমা বড় একজন পুলিশ অফিসার। তো সালমা একদিন তার খালাতো বোনের বিয়ের দাওয়াত খাওয়ার জন্য অটোতে করে যাচ্ছিল, কারণ তার গাড়িটা নষ্ট হয়ে গিয়েছিল। আর সেই অটোতেই টনি উঠে বসে কোন এক জায়গায় যাওয়ার জন্য। আর টনি অটোতে উঠে সালমাকে প্রথম দেখাতেই তার ভালো লেগে যায় এবং প্রপোজ করে বসে এবং বিভিন্ন কৌশলে সালমার নাম্বারটিও তার ফোনে নিয়ে নেয়। আর সালমার কিছুটা ভালো লেগে যায় আর ধীরে ধীরে তাদের মাঝে একটি প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। তো এই মাস্টারমাইন্ড নাটকটির মূল চরিত্র হলো কিছু অসাধু লোক গরিব বোকা লোকদের বোকা বানিয়ে অনেক টাকা তারা হাতিয়ে নিচ্ছে। প্রথমে কিছু টাকা তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করে, পরে সেই টাকা সহ তাদের জমানো টাকা সহ সব টাকা একবারে ট্রান্সফার করে তাদের অ্যাকাউন্টে নিয়ে যাচ্ছে। তো এত বড় স্ক্যামারের চক্রটি ধরতে গিয়ে সালমা দেখে যে অ্যাকাউন্টে তারা টাকা ট্রান্সফার করে নিচ্ছিল সেই অ্যাকাউন্টের ইনফরমেশন বের করে আনে এবং ইনফরমেশনে গিয়ে দেখে সকল ইনফরমেশন টনির নামে এবং টনির একটি পাসপোর্ট সাইজের ছবিও দেওয়া আছে। আর এইটুকুতেই মাস্টারমাইন্ড নাটকের প্রথম পর্বটি শেষ করে দেয় তারা। তো আপনারা মাস্টারমাইন্ড নাটকের দ্বিতীয় পর্বটিতে দেখেছিলেন শুরুতেই সালমা টনিকে গ্রেপ্তার করে জেলখানাতে নিয়ে যায় আর সেখানে নিয়ে গিয়ে টনিকে ইচ্ছারকম ভাবে টর্চার করে তার মুখ থেকে সব দোষ স্বীকার করার জন্য, কিন্তু কোনোভাবে যেন টনির মুখ থেকে সব দোষ স্বীকার করানো যাচ্ছিল না। তো মারতে মারতে এক পর্যায়ে তাকে অজ্ঞান করে ফেলে, তারপরেও তার মুখ থেকে স্বীকারোক্তি বের হচ্ছিল না। তারপর সালমা কিছু না পেরে কোর্ট চালান করার জন্য ডিসিশন নেয়। আর ঠিক ওই পর্যায়ে অফিসে একটি মেয়ে এসে অভিযোগ জানায় যে তার অ্যাকাউন্ট থেকে আরো 3 লাখ টাকা স্ক্যামাররা ট্রান্সফার করে নিয়েছে। আর তখনই সালমা চমকে ওঠে, কি ব্যাপার, টনি তো জেলখানায়, কিন্তু এই টাকা কে নিল, কিভাবে নিল, তবে কি টনি নির্দোষ? আর ওইদিকেও একটি পুলিশ সালমাকে এসে জানায় টনিকে ডাক্তারের দেওয়া সব ওষুধ একত্রে সবগুলো খেয়ে মরার মতো অবস্থায় পড়ে রয়েছে। তাহলে কি ঘটতে চলেছে মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় নাম্বার পর্বটিতে? তাহলে কি টনি মারা যাবে নাকি টনিকে বাঁচানো সম্ভব হবে? টনিকে আসলে এত বড় স্ক্যামারের সাথে জড়িত আছে নাকি আসলে নির্দোষ?
আপনারা সবগুলোর অ্যান্সার একত্রে পেয়ে যাবেন মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় নাম্বার পর্বটিতে। আর হে, মাস্টারমাইন্ড নাটকটি শেষ হতে চলেছে মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় নাম্বার পর্বটি থেকেই। তৃতীয় নাম্বার পর্বটি থেকেই মাস্টারমাইন্ড নাটকের সমাপ্তি ঘটতে চলেছে। আর এই জন্যই প্রিয় বন্ধুরা, মাস্টারমাইন্ড নাটকটির প্রথম এবং দ্বিতীয় পর্বটি যতটা না ইন্টারেস্টিং এবং ধামাকা টুইস্ট হয়েছে, তার থেকেও ইন্টারেস্টিং ধামাকা টুইস্ট হতে চলেছে মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় নাম্বার পর্বটি। তো প্রিয় বন্ধুরা, সব থেকে খুশির খবর হইতেছে যে মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় নাম্বার পর্বটি নিয়ে তারা এই সপ্তাহ থেকেই কাজ শুরু করে দিবে এবং কাজ সম্পূর্ণ হলে তার পরের সপ্তাহে তাদের অফিসিয়াল চ্যানেলে মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় নাম্বার পর্বটি তারা আপলোড করে দিবে। আর হে প্রিয় বন্ধুরা, মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় নাম্বার পর্ব নিয়ে আরো বিস্তারিত আপডেট দেখতে এবং জানতে হলে অবশ্যই আমাদের নাটক শর্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমাদের নতুন ভিডিওটি সবার আগে পৌঁছায় আপনার ফোনে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো এরকম ভালো একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।
হ্যালো প্রিয় বন্ধুরা, তবে কি টনি মারা যাবে নাকি টনিকে বাঁচানো সম্ভব হবে? টনি কি আসলে এত বড় স্ক্যামারের সাথে জড়িত নাকি টনি সম্পূর্ণ নির্দোষ? আর এত ইন্টারেস্টিং ধামাকা মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় পর্বটিতেই কি শেষ হবে নাকি চতুর্থ পর্ব নিয়ে আসতে চলেছে তারা? কি ঘটতে চলেছে মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় নাম্বার পর্বটিতে, সেটি দেখতে এবং জানতে হলে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনারা মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় পর্ব চান কিনা। আর সেই সাথে আমাদের নাটক শর্টস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখে যাবেন। টনি এবং সালমা অভিনীত এত ধামাকা ইন্টারেস্টিং মাস্টারমাইন্ড নাটকটি সত্যিকার অর্থেই অনেকটা টুইস্টে ভরপুর। তো প্রিয় বন্ধুরা, আপনারা মাস্টারমাইন্ড নাটকটির প্রথম পর্বটি দেখে অধিক আগ্রহে বসে রয়েছিলেন এবং মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় পর্বটি আপনারা অলরেডি দেখে নিয়েছেন। আর যারা যারা এত ধামাকা ইন্টারেস্টিং টুইস্টে ভরপুর মাস্টারমাইন্ড নাটকটির দ্বিতীয় পর্ব এখনো দেখেননি, তারা অবশ্যই palli gram tv চ্যানেল থেকে এখনই গিয়ে দেখে আসতে পারেন। তো প্রিয় বন্ধুরা, মাস্টারমাইন্ড নাটকের প্রথম পর্বটিতে আপনারা দেখেছিলেন টনি হলো সামান্য একজন ছোট পুলিশের ছোট ভাই, কিন্তু সালমা বড় একজন পুলিশ অফিসার। তো সালমা একদিন তার খালাতো বোনের বিয়ের দাওয়াত খাওয়ার জন্য অটোতে করে যাচ্ছিল, কারণ তার গাড়িটা নষ্ট হয়ে গিয়েছিল। আর সেই অটোতেই টনি উঠে বসে কোন এক জায়গায় যাওয়ার জন্য। আর টনি অটোতে উঠে সালমাকে প্রথম দেখাতেই তার ভালো লেগে যায় এবং প্রপোজ করে বসে এবং বিভিন্ন কৌশলে সালমার নাম্বারটিও তার ফোনে নিয়ে নেয়। আর সালমার কিছুটা ভালো লেগে যায় আর ধীরে ধীরে তাদের মাঝে একটি প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। তো এই মাস্টারমাইন্ড নাটকটির মূল চরিত্র হলো কিছু অসাধু লোক গরিব বোকা লোকদের বোকা বানিয়ে অনেক টাকা তারা হাতিয়ে নিচ্ছে। প্রথমে কিছু টাকা তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করে, পরে সেই টাকা সহ তাদের জমানো টাকা সহ সব টাকা একবারে ট্রান্সফার করে তাদের অ্যাকাউন্টে নিয়ে যাচ্ছে। তো এত বড় স্ক্যামারের চক্রটি ধরতে গিয়ে সালমা দেখে যে অ্যাকাউন্টে তারা টাকা ট্রান্সফার করে নিচ্ছিল সেই অ্যাকাউন্টের ইনফরমেশন বের করে আনে এবং ইনফরমেশনে গিয়ে দেখে সকল ইনফরমেশন টনির নামে এবং টনির একটি পাসপোর্ট সাইজের ছবিও দেওয়া আছে। আর এইটুকুতেই মাস্টারমাইন্ড নাটকের প্রথম পর্বটি শেষ করে দেয় তার। তো আপনারা মাস্টারমাইন্ড নাটকের দ্বিতীয় পর্বটিতে দেখেছিলেন শুরুতেই সালমা টনিকে গ্রেপ্তার করে জেলখানাতে নিয়ে যায়, আর সেখানে নিয়ে গিয়ে টনিকে ইচ্ছারকম ভাবে টর্চার করে তার মুখ থেকে সব দোষ স্বীকার করার জন্য, কিন্তু কোনোভাবে যেন টনির মুখ থেকে সব দোষ স্বীকার করানো যাচ্ছিল না। তো মারতে মারতে এক পর্যায়ে তাকে অজ্ঞান করে ফেলে, তারপরেও তার মুখ থেকে স্বীকারোক্তি বের হচ্ছিল না। তারপর সালমা কিছু না পেরে কোর্ট চালান করার জন্য ডিসিশন নেয়। আর ঠিক ওই পর্যায়ে অফিসে একটি মেয়ে এসে অভিযোগ জানায় যে তার অ্যাকাউন্ট থেকে আরো 3 লাখ টাকা স্ক্যামাররা ট্রান্সফার করে নিয়েছে। আর তখনই সালমা চমকে ওঠে, কি ব্যাপার, টনি তো জেলখানায়, কিন্তু এই টাকা কে নিল, কিভাবে নিল, তবে কি টনি নির্দোষ? আর ওইদিকেও একটি পুলিশ সালমাকে এসে জানায় টনিকে ডাক্তারের দেওয়া সব ওষুধ একত্রে সবগুলো খেয়ে মরার মতো অবস্থায় পড়ে রয়েছে। তাহলে কি ঘটতে চলেছে মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় নাম্বার পর্বটিতে? তাহলে কি টনি মারা যাবে নাকি টনিকে বাঁচানো সম্ভব হবে? টনিকে আসলে এত বড় স্ক্যামারের সাথে জড়িত আছে নাকি আসলে নির্দোষ? আপনারা সবগুলোর অ্যান্সার একত্রে পেয়ে যাবেন মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় নাম্বার পর্বটিতে। আর হ্যাঁ, মাস্টারমাইন্ড নাটকটি শেষ হতে চলেছে মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় নাম্বার পর্বটি থেকেই। তৃতীয় নাম্বার পর্বটি থেকেই মাস্টারমাইন্ড নাটকের সমাপ্তি ঘটতে চলেছে। আর এই জন্যই প্রিয় বন্ধুরা, মাস্টারমাইন্ড নাটকটির প্রথম এবং দ্বিতীয় পর্বটি যতটা না ইন্টারেস্টিং এবং ধামাকা টুইস্ট হয়েছে, তার থেকেও ইন্টারেস্টিং ধামাকা টুইস্ট হতে চলেছে মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় নাম্বার পর্বটি। তো প্রিয় বন্ধুরা, সব থেকে খুশির খবর হইতেছে যে মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় নাম্বার পর্বটি নিয়ে তারা এই সপ্তাহ থেকেই কাজ শুরু করে দিবে এবং কাজ সম্পূর্ণ হলে তারপরের সপ্তাহে তাদের অফিসিয়াল চ্যানেলে মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় নাম্বার পর্বটি তারা আপলোড করে দিবে। আর হে প্রিয় বন্ধুরা, মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় নাম্বার পর্ব নিয়ে আরো বিস্তারিত আপডেট দেখতে এবং জানতে হলে অবশ্যই আমাদের নাটক শর্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমাদের নতুন ভিডিওটি সবার আগে পৌঁছায় আপনার ফোন। তো মারতে মারতে এক পর্যায়ে তাকে অজ্ঞান করে ফেলে, তারপরেও তার মুখ থেকে স্বীকারোক্তি বের হচ্ছিল না। তারপর সালমা কিছু না পেরে কোর্ট চালান করার জন্য ডিসিশন নেয়। আর ঠিক ওই পর্যায়ে অফিসে একটি মেয়ে এসে অভিযোগ জানায় যে তার অ্যাকাউন্ট থেকে আরো 3 লাখ টাকা স্ক্যামাররা ট্রান্সফার করে নিয়েছে। আর তখনই সালমা চমকে ওঠে, কি ব্যাপার, টনি তো জেলখানায়, কিন্তু এই টাকা কে নিল, কিভাবে নিল, তবে কি টনি নির্দোষ? আর ওইদিকেও একটি পুলিশ সালমাকে এসে জানায় টনিকে ডাক্তারের দেওয়া সব ওষুধ একত্রে সবগুলো খেয়ে মরার মতো অবস্থায় পড়ে রয়েছে। তাহলে কি ঘটতে চলেছে মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় নাম্বার পর্বটিতে? তাহলে কি টনি মারা যাবে নাকি টনিকে বাঁচানো সম্ভব হবে? টনিকে আসলে এত বড় স্ক্যামারের সাথে জড়িত আছে নাকি আসলে নির্দোষ? আপনারা সবগুলোর অ্যান্সার একত্রে পেয়ে যাবেন মাস্টারমাইন্ড নাটকটির তৃতীয় নাম্বার পর্বটিতে। আর হ্যাঁ, মাস্টারমাইন্ড নাটকটি শেষ হতে চলেছে মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় নাম্বার পর্বটি থেকে। তৃতীয় নাম্বার পর্বটি থেকেই মাস্টারমাইন্ড নাটকের সমাপ্তি ঘটতে চলেছে। আর এই জন্যই প্রিয় বন্ধুরা, মাস্টারমাইন্ড নাটকটির প্রথম এবং দ্বিতীয় পর্বটি যতটা না ইন্টারেস্টিং এবং ধামাকা টুইস্ট হয়েছে, তার থেকেও ইন্টারেস্টিং ধামাকা টুইস্ট হতে চলেছে মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় নাম্বার পর্বটি। তো প্রিয় বন্ধুরা, সব থেকে খুশির খবর হইতেছে যে মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় নাম্বার পর্বটি নিয়ে তারা এই সপ্তাহ থেকেই কাজ শুরু করে দিবে এবং কাজ সম্পূর্ণ হলে তারপরের সপ্তাহে তাদের অফিসিয়াল চ্যানেলে মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় নাম্বার পর্বটি তারা আপলোড করে দিবে। আর হে প্রিয় বন্ধুরা, মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় নাম্বার পর্ব নিয়ে আরো বিস্তারিত আপডেট দেখতে এবং জানতে হলে অবশ্যই আমাদের নাটক শর্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমাদের নতুন ভিডিওটি সবার আগে পৌঁছায় আপনার ফোনে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো এরকম ভালো একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।